কংগ্রেসকে ভোট দিবাই যেতে।
গাঁৱলৈ গৈছিলে না? আহি থাকিব।
আর কি বলবো, ওই যে আরো তো কংগ্রেস সরকার ছিল তখন গাই গরু ছিল, হাল জুমাল ছিল, যত ছিল, কাইচি ছিল। এখনে ঢের বস্তু আছে। হ্যাঁ।
পদুমের সরকারে কি কি পালি?
কি কি পালি?
পদুম সরকারের আমি কোনো নাই পাই, ওই লখু জানে পাত তুলেই ভাত খাই আছি। আজকে আমি 4 আনা পয়সা নাই।
মাটি বাড়ির কথা।
মাটি বাড়ি কি হলো? মাটি বাড়ি গিলা বল, মাটি বাড়ি কি হলো?
মাটি বাড়ি লুটছে কার্বি আলং। এইদিকে নিজের বেটায় ফরস্ত বটে, এইদিকেও নিজরে লেলিছে হাতি গাঁধা রাখতে। তবে আমরা মাঝে টেকাই আছি, কি করব? হ্যাঁ, পাহাড় দিকে লোক বানাই দিছে আধা পাহাড়।
হিমন্ত বিশ্বকর্মা আছে দুনিয়াটা দেখে যায় কোনখানে মাটি খালি আছে, জায়গা আছে, ওগুলা দেখে যাবে। কারো পরিয়ার খানদান মাইকি ছানা হে ঘর দুয়ার হয় রোজ এইগিলা ফুটে এইগিলাই হয়। এন্ডে গরিব দুখিয়া মানুষের কোনো নাই খালি বলে হে আসনি আহে, ঘর আহে, রেটিং আহে, কুছ নাই এনে মুখে বলে। জন মানুষ ধনী ওয়াকে দিছে আর ধনীকে দেখে।